আপনার ফোনে যদি কোনো হ্যাকার বা অন্য কোনো স্প্যাম কলার আইডি থেকে যদি আপনাকে কল করা হয়, আপনার ফোন আপনাকে অ্যালার্ট দিয়ে জানিয়ে দেবে এবং এরকম রেড চিহ্ন উঠবে। এই কাজটি করার জন্য আপনাকে আপনার ফোনে একটি সেটিং অন করতে হবে। এই সেটিংটি অন করার জন্য আপনাকে আপনার ফোনের ডায়াল প্যাডে যেতে হবে। আপনার ফোনের ডায়াল প্যাডে গিয়ে আপনাকে উপরে দেখতে পারবেন থ্রি ডট মেনু, জাস্ট এই অপশনটা আপনাকে জাস্ট ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর একটি অপশন দেখতে পারবেন এখানে সেটিং, যে অপশনটি দেখতে পারবেন এই সেটিংয়ে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে আপনি দেখতে পারবেন কলার আইডি অ্যান্ড স্পাম, উপরে দেখতে পারবেন কলার আইডি অ্যান্ড স্পামে জাস্ট এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে সে caller and spam ID, just এই অপশনটি আপনাকে অন করে দিতে হবে। অন করে দিলে আপনাকে কখনো যদি কোনো হ্যাকার বা স্প্যাম আইডি কলার থেকে আপনাকে কল করলে আপনার রেড চিহ্ন উঠবে এবং আপনার ফোন আপনাকে জানিয়ে দেবে। That's it.
Next time এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।